খুব কষ্ট, খুব ত্যাগ করে তারা। কত কষ্ট করে সালাফি, কত কষ্ট করে মাদানি, কত করে রিয়াজি, কত কষ্ট করে ফাইজি, কত করে আরো কত আলেম হয় আপনি জানেন? বহু ত্যাগ দিয়ে একটা ছেলে আলেম তৈরি হয়। এই জন্যই আলেম তৈরি হয় যে আপনার কথা শুনবে, এই জন্যই আলেম তৈরি হয় যে আপনি তাকে বকবেন, এই জন্যই আলেম তৈরি হবে যে আপনি তাকে গালিগুলোজ করবেন, এই জন্যই আলেম হবে যে আপনি তাকে অপমানিত লজ্জিত করবেন। এমনটা নয়। আমরা খুব সীমিত সীমিত একটা তানখা দিয়ে, বেতন দিয়ে রাখি, অপরন্তু কেন তাদেরকে কথা বলবো? খবরদার, এই করে নিজের আখেরাতকে খারাপ করবেন না, নিজের আখেরাতকে খারাপ করবেন না। খুবই বহু ত্যাগ দিয়ে বহু কষ্ট করে একটা আলেম তৈরি হয়। আজ আমরা সমাজে যেমন দেখছি, আমাদের ফিউচারে আলেম তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে আপামর জনসাধারণ। এখন যে আলেমদের অবস্থা দেখছি, যে কোনো কমিটি হোক, চাই ঈদগাহের হোক, মসজিদের হোক, মসজিদের হোক, মাদ্রাসার হোক, মক্তবের হোক, যারই হোক না কেন, তাদের সঙ্গে যে ব্যবহার সেই রকম ব্যবহার নয় যে রকম আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, সেই রকম ব্যবহার নাই, সেই রকম তাদের আচার আচরণ দেখছি না। কেন? আখেরাত আমরা খারাপ করে নিচ্ছি। আখেরাত খারাপ। একজন বড় আলেম মুহাদ্দিস উনি বলছেন, আলেমের তৌহিন করা, আলেমকে অপমানিত করা, আলেমকে লজ্জিত করা, আলেমকে বঞ্চিত করা, এটার সমতুল্য যে তুমি তোমার আখেরাতকে বরবাদ করে নিচ্ছ, শেষ করে নিচ্ছ তুমি তোমার আখেরাতকে। আলেম আমাদের সম্মান কি, তাদের মর্যাদা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সূরা ফাতিরের আয়াত, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, কি বান্দাদের মধ্যে, জনগণের মধ্যে, মানব জাতির মধ্যে, মানব জাতির মধ্যে, বান্দাদের মধ্যে সব থেকে ভয় করে আমাকে ওলামারা, আলেমরা ভয় করে আমাকে। কেন? এই জন্যই যে তারা জানে আল্লাহ রব্বুল আলামিন সমগ্র মানুষকে বাদ দিয়ে আলেমদেরকে বললেন যে তারা আমাকে বেশি ভয় করে। মর্যাদা দেখুন কোরআনে ব্যবহার হয়েছে, এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, এত মান সম্মান দিয়েছেন। আর আল্লাহ রসুল তো বলেই দিয়েছেন এই আলেম ওলামাদের ব্যাপারে। আল্লাহু আকবার। কি আল্লাহ রসুল যদি এই কথাটা বলে ক্ষান্ত হয়ে যেতেন, আল্লাহ রসুল যদি এই কথাটা বলে চুপচাপ হয়ে যেতেন, তাহলে আলেম ওলামাদের ফাজিলাত, আলেম ওলামাদের মর্যাদা এতেই সাফিসিয়েন্ট হতো, এতেই যথেষ্ট, এইটুকুতেই যথেষ্ট হয়ে যেত। সেটা কি? এটা আমাদের প্রত্যেকেই জানি সেই হাদিস, যে আল্লাহ রসুল বলছেন, ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কি আম্বিয়াদের, নবীদের ওয়ারিস হচ্ছেন এই উলামারা, আলেমেরা। এই কথার পরে আর কোনো কথার দরকার নাই। আলেমদের মর্যাদা এতটা, আলেমদের সম্মান এতটা। ওয়ারিস কে হয়? নবীদের ওয়ারিস, রসুলদের ওয়ারিস, চারটিখানি কথা নয় আপামর জনসাধারণ। এদের মর্যাদা আল্লাহ রসুল এখানে খুলে রেখে দিয়েছেন যে এরা আমাদের ওয়ারিস, যারা মাসুম, যাদের কোনো গুনাহ নাই। কেন? এরা শিখেছেন আল্লাহর ইলম, এরা শিখেছেন আমার বাণী, এরা শিখেছে ইসলাম শরীয়তের কথা, আবার এই শরীয়তের কথা মানুষের সামনে যে আবার বলে। কত বড় সম্মান। আমি যেমন হাদিসটি পড়লাম, আল্লাহ রসুল আরো বলছেন কি ইন্না ফাজলাল আলিম, আলিমদের ফজিলত, আলেমদের মর্যাদা, আলেমদের মান সম্মান আলাল আবিদ, বান্দাদের ওপরে সেই রকম যেই রকম পূর্ণিমার চাঁদ, 14 তারিখের চাঁদ যেই রকম পূর্ণিমার চাঁদ সমস্ত নক্ষত্র রাজি, সমস্ত তারাদের উপরে মর্যাদা রাখে। পূর্ণিমার চাঁদ যেদিন হয়, 14 তারিখের চাঁদ দেখবেন, সেই চাঁদ এত বড় হয়, পুরো ফুল মুন হয়, ফুল মুন পুরো চাঁদটা হয়ে যায়। সেই দিন আর তারাদেরকে দেখে না, চাঁদকেই দেখে কত সুন্দর, এত মর্যাদা তার। আল্লাহ রসুল তার সঙ্গে তাসবিহ দিয়ে, তার সঙ্গে উদাহরণ দিয়ে বলছে আলেমরা হচ্ছে এই বান্দাদের উপরে সেই রকমই মর্যাদা যেই রকম পূর্ণিমার চাঁদ সমস্ত নক্ষত্রের উপরে মর্যাদা পায়। আল্লাহু আকবার। কত আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা দিয়েছেন, রসুল তাদের মর্যাদা দিয়েছেন। কিন্তু আজ সমাজে দৃষ্টি দড়িয়ে দেখুন, সমাজে একটু দৃষ্টিপাত করে দেখুন, আমরা আলেমদেরকে কোথায় রেখেছি, আলেমদের মর্যাদা কোথায় রেখেছি, তাদের মান সম্মান কোথায় রেখেছি। আলেম যদি একটা ভুল করে দেয়, মসজিদ ঝাড় দিল না, মক্তব ঝাড় দিল না, মাদ্রাসায় আসেনি, আলেমদের কোনো একটা যদি ভুল হয়ে যায়, আল্লাহু আকবার, জবান বেজবান হয়ে যায়, ভাষা বেলাগাম হয়ে যায়, তাকে বলতে আমরা ছাড়ি না, তাকে বলতে আমরা ছাড়ি না। আপনারা একটু এদিকে চলে আসুন, আমাকে প্রথমে বলে দিতে হতো, একটু নামাজ পড়া হয়ে গেলে এদিকে চলে আসবেন, টেনে নেবেন তো এদিকে। দাঁড়িয়ে থাকছে, দাঁড়িয়ে খুতবা শুনছে, এটা আমাকে একটু মানে ভালো লাগে না, তো বসে যাবেন, এদিকে সরে সরে বসুন, তাহলে জায়গাটা হয়ে যাবে। বারে বারে বলতে হয়, একজনকে ঠিক করে ওখানে রেখে দিয়ে টানাটানি করবে। তো আলেমদের যদি কিছু ভুল হয়ে যায়, তার চর্চা, তার আলোচনা, তার সমস্ত কিছু আমরা শুরু করে দিই। তার ভুলকে আমরা মাফ করার মতন নিজেকে যোগ্যতা রাখি না, কি তার ভুল করেছে মাফ করে দিই, এমনটা নয়। সেখানে চায়ের দোকানে আর এখানে আর আড্ডা আর সাড্ডাতে চালাই তার আলোচনা। মনে রাখতে হবে আপামর জনসাধারণ, একজন মানুষকে আপনি ইমাম বানিয়েছেন, একজন মানুষকে আপনি মাদ্রাসার শিক্ষক বানিয়েছেন, একজন মাদ্রাসা পড়ুয়া ছেলেকে আপনার মেহরাব সামলাচ্ছে, আপনার মসজিদ সামলাচ্ছে, মক্তব সামলাচ্ছে মাদ্রাসা পড়ুয়া ছেলে। আর সেই ছেলেটা, সেই মানুষটা হচ্ছে আপনার মতো মানুষ, আপনার মতো মানুষ। তারা ফেরেশতা নয়, তারা ভুল করবে না এমনটা নয়। সেই আপনার যেমন পৃথিবীতে প্রয়োজনীয়তা আছে, আপনার যেমন পৃথিবীতে দরকার আছে, আপনার যেমন পৃথিবীতে চলাফেরার দরকার হয়, সেই মৌলভী সাহেবেরও হয়, সেই আলিমেরও হয়। আপনার যেমন বিবি বাচ্চার দরকার হয়, সেই আলিমেরও বিবি বাচ্চার দরকার হয়, তাদের সাথে কথা বলার তাদেরও দরকার হয়। ফেরেশতাকে আপনি আলিম বানাননি, আলিম কাকে বানিয়েছেন? একজন আপনার মতো মানুষ। সেই মানুষকে আমি আপনি ইমাম বানিয়েছি, তাহলে তার ভুল হলে কেন বকাধকা করি, কেন বরদাস্ত করতে পারি না, কেন আলোচনা করি? মনে রাখবেন, গীবত করা, এই যে আড্ডা মেরে মৌলানা কোনো ভুল করলো, কোনো খারাপ কাজে লিপ্ত হলো বা এটা সেটা, মসজিদে কিছু হলো, এ আলোচনা করা, পরনিন্দা করা কত বড় গুনাহ আমরা প্রত্যেকেই জানি। তবে জেনে রাখুন যে গীবত যারা করে তারা নিজের ভাইয়ের, মরা ভাইয়ের মাংস খায়। লাহমা আখিহিম মাইতান, নিজের মৃত ভাইয়ের সে মাংস খায়। কিন্তু আলেমদের যদি চর্চা করেন, আলেমদের যদি গীবত করেন, আলেমদের যদি আলোচনা করেন, তাদের বাহ্যিক, তাদের খারাপ আলোচনা যদি করেন, তাহলে এক তো গীবত করছেন, মাংস খাচ্ছেন, সেই মাংস কি জানেন? আল্লামা ইবনে আসাকির দামাশকি রাহিমাহুল্লাহ আলাইহি, ইবনে আসাকির বলছেন, লুহুমুল উলামা, লুহুমুল উলামাই মাসমুমাতুন, আলেমদের মাংস হচ্ছে বিষাক্ত, আলেমদের মাংস বিষাক্ত। এক তো মাংস খাওয়া, উপরন্তু বিষাক্ত মাংস খাওয়া কতটা খারাপ জিনিস হবে। এক মাংস খাবেন, খাবেন না, ফাকারিহি তুমি, আল্লাহ নিজেই বলে দিয়েছেন তোমরা তো নিজের মরা ভাইয়ের মাংস খাবে না, কেন সেটাকে অপছন্দ করবে? আবার মাংস খাওয়া, উপরন্তু বিষাক্ত মাংস, আলেমদের মাংস হচ্ছে বিষাক্ত মাংস। যতক্ষণ আপনি তার গীবত করছেন, পরনিন্দা পরচর্চা করছেন, তার কিন্তু বিষাক্ত মাংস খেতে থাকছেন। আমরা আহলে হাদিস, হাদিস কোরআন মানি, সঠিক আকীদা আমরা পেয়েছি আল্লাহর দয়ায়, সহি দিন পেয়েছি। তাহলে আমরা আলেমদের কেন, যে আল্লাহ স্বয়ং আল্লাহ মর্যাদা দিয়েছেন, আল্লাহ রসুল মর্যাদা দিয়েছেন, তাহলে আমরা কেন দিতে পারছি না? আপনি জানেন কত কষ্ট করে একটা আলেম হয়, কত কষ্ট করে একটা আলেম হয়। আমি সে লাইনের ছাত্র, আমি সে লাইনের ছেলে ছিলাম, আমি জানি, এবং কয়েকটা মাদ্রাসার আমি প্রধান শিক্ষকও থেকেছি, আমি জানি।
জানি সেই রাস্তা থেকে উঠে এসেছি, আল্লাহ একটা ভালো জায়গা দিয়েছেন তার বদলে। সেই রাস্তা থেকে জানেন কত কষ্ট করে একটা ছেলে আলিম হয়। যে ছেলের যে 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 বাপের ছেলেগুলো মাদ্রাসায় পড়ছে তাদের জিজ্ঞেস করবেন, সেই ছেলে পালিয়ে আসে বাড়িতে, আবার দিয়ে আসতে হয়, আবার তাকে মার খেতে হয়। সেই ছেলেটা জীবনে কত কষ্ট করে, খুবই কষ্ট করতে হয়, প্রচুর ত্যাগ দিতে হয়। ত্যাগের পরে একটা আলিম হয়। সামান্যটুকু বলি কিভাবে ত্যাগ দেয় জানেন? আমি আপনি যখন রোদ সহ্য না করতে পেরে, রোদের টেম্পারেচার যখন সহ্য না করতে পেরে, রোদ যখন খুব খুব জলজল করে রোদ আমাদেরকে তাপ দেয়, সেই তাপকে সহ্য না করতে পেরে আমি বাড়িতে এসি লাগিয়ে নিই কি ঠান্ডায় একটু বসে থাকবো, আরামে বসে থাকবো। বিজনেস করছি সেখানে এসি লাগিয়ে নিচ্ছি, এই রকম এসির তলায় বসে থাকছি। আর সেই দুপুরে যান মাদ্রাসা গেলা গিয়ে দেখে আসেন, বড় লম্বা রুম রয়েছে, চারটা ফ্যানের দরকার, দুটো ফ্যান ঘুরছে, কেউ ফ্যানের তলায় কেউ ফ্যানের তলায় নাই। সেই দুপুরে অত কষ্ট রোদে কষ্ট করে তারা কল আল্লাহু ও কলা রসুল পড়ছে, আর আপনি এসিতে বসে আরাম করছেন। তখন তারা সেই সবক পড়ছে, তখন আল্লাহর ওয়াহদানিয়ত পড়ছে। আমি আপনি যখন সন্ধ্যাবেলায় ভাজি ভুজা নিয়ে সিরিয়াল দেখি ঠান্ডায় বসে, খুব সুন্দর আসর বসিয়ে যখন আমি আপনি অন্য কাজে ব্যস্ত থাকি, এই ছেলেরা তখন সন্ধ্যার বেলায় আল্লাহর ওয়াহদানিয়ত পড়ে, আল্লাহর রুবুবিয়ত পড়ে, আল্লাহর রুহুল উলুহিয়াত পড়ে, আল্লাহর জ্ঞান শিখে তারা, আল্লাহর জ্ঞান শিখে তারা। আমি আপনি যখন দাস্তারখানায় বসি, দুপুরে দুপুরে খাবার খেতে বসেছি, চার রকমের শাক, দু রকমের তরকারি, এক রকমের মাংস, মাংস না হলে দিন পার হয় না, এরকম আমাদের অনেক পরিবার আছেন, খেয়েই যাচ্ছি। আর সেই ছেলেগুলো আপনি কত মকমকিয়ে খাচ্ছেন, আর সেই ছেলেগুলো জানেন বিনা ছিলা আলু খাচ্ছে, বিনা ছিলা আলু, ডাল, ডাল হয়তো ডাল পানির মতো যদি ঢেলে দেওয়া যায় তাহলে ডাল দেখতে পাওয়া যায় না। এই খেয়ে পড়াশোনা করে তারা আসছে যে আমার মেহরাব সামলাবে, আমার ঈদগাহ সামলাবে, আমার ছেলের বিয়ে দিয়ে দিবে, আমার মেয়ের বিয়ে দিয়ে দিবে, নিকাহ পড়াবে, আমাকে হারাম হালালের কথা বলবে। তারা খুব কষ্ট, খুব ত্যাগ করে তারা। পয়সা নাই, একজন খাচ্ছে, অপরদিকে দেখছে একটা ছেলে পয়সা নাই, তার বাপের পড়াবার। কত কষ্ট করে সালাফি, কত কষ্ট করে মাদানি, কত করে রিয়াজি, কত কষ্ট করে ফাইজি, কত করে আরো কত আলেম হয় আপনি জানেন? বহু ত্যাগ দিয়ে একটা ছেলে আলেম তৈরি হয়। এই জন্যই আলেম তৈরি হয় যে আপনার কথা শুনবে, এই জন্যই আলেম তৈরি হয় যে আপনি তাকে বকবেন, এই জন্যই আলেম তৈরি হবে যে আপনি তাকে গালিগুলোজ করবেন, এই জন্যই আলেম হবে যে আপনি তাকে অপমানিত লজ্জিত করবেন। এমনটা নয়। আমরা খুব সীমিত সীমিত একটা তানখা দিয়ে, বেতন দিয়ে রাখি, অপরন্তু কেন তাদেরকে কথা বলবো? খবরদার, এই করে নিজের আখেরাতকে খারাপ করবেন না।
নিজের আখেরাতকে খারাপ করবেন না। খুবই বহু ত্যাগ দিয়ে বহু কষ্ট করে একটা আলেম তৈরি হয়। আজ আমরা সমাজে যেমন দেখছি, আমাদের ফিউচারে আলেম তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে আপামর জনসাধারণ। এখন যে আলেমদের অবস্থা দেখছি, যে কোনো কমিটি হোক, চাই ঈদগাহের হোক, মসজিদের হোক, মাদ্রাসার হোক, মক্তবের হোক, যারই হোক না কেন, তাদের সঙ্গে যে ব্যবহার সেই রকম ব্যবহার নয় যে রকম আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, সেই রকম ব্যবহার নয়, সেই রকম তাদের আচার আচরণ দেখছি না। কেন? আখেরাত আমরা খারাপ করে নিচ্ছি। আখেরাত খারাপ। একজন বড় আলেম মুহাদ্দিস উনি বলছেন, আলেমের তৌহিন করা, আলেমকে অপমানিত করা, আলেমকে লজ্জিত করা, আলেমকে বঞ্চিত করা, এটার সমতুল্য যে তুমি তোমার আখেরাতকে বরবাদ করে নিচ্ছ, শেষ করে নিচ্ছ তুমি তোমার আখেরাতকে। আলেমদের সম্মান করা লাগবে, আলেমদের সম্মান করা লাগবে। আলেম ওলামা যদি ভুল করে, আমার মসজিদের ইমাম যদি ভুল করে, ভুল ধরানোর পদ্ধতি আছে। এই কষ্ট যদি আমরা তাদের কষ্ট যে ত্যাগ, সেটা সম্মান দেব, নচেত আমাদের আখেরাত বরবাদ হয়ে যাবে, আলেম তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে। যখন দেখবে যে আলেমদের দেখো কিরকম অবস্থা হচ্ছে, রাস্তায় রাস্তায় তাদের আলোচনা, রাস্তায় রাস্তায় তাদেরকে অপমান, রাস্তায় রাস্তায় তাদেরকে লজ্জিত করা হচ্ছে, আমার আপনার ছেলেকে আর মাদ্রাসায় তখন ভর্তি করব না, আলেম তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে, কিয়ামত সন্নিকট চলে আসবে এবং সেই দিন আমরা ধ্বংস হয়ে যাব এবং শেষ ঠিকানা হবে জাহান্নাম। কেন? হালাল হারাম বলার লোক থাকবে না, হালাল হারাম বলার লোক থাকবে না। একটা লোক বের হবে, একটা লোক বের হবে, এক চোখ অন্ধ হবে, অন্ধ হয়ে এসে জান্নাত জাহান্নাম দু হাতে নিয়ে থাকবে, বলবে চলে এসো জান্নাতে, এসে টাকা দিবে, পয়সা দিবে, বাড়ি দিবে, ঘর দিবে, আমরা চলে যাব তার কাছে, চলে যাব। সে হবে দাজ্জাল। আর এই কথা ইঞ্জিনিয়ার বলবে না, এই কথা ডাক্তার বলবে না, উকিল ব্যারিস্টার বলবে না, এই কথা বলবে এই মেহরাব সামনালেওয়ালা। কেন? এটা আপনার ইমানের সাথে খেলোয়াড়, ইমান, এটা আপনার ইমান নিয়ে কথা বলছে সে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউলা ফিরকাতুম মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, কি তোমাদের মধ্যে এমন একটা জামাত কেন বের হয় না, এমন একটা দল কেন বের হয় না যারা আল্লাহর রসুলের কথা শিখবে, আল্লাহর কথা শিখবে, দ্বীনের কথা শিখবে, এবং তারা ফিরে এসে তাদের দলকে, তাদের জাতিকে আল্লাহর জাহান্নামের ভয় প্রদর্শন করবে, আল্লাহর ভয় দেখাবে, তাকে জান্নাত জাহান্নামের কথা বলবে, হারাম হালালের কথা বলবে। এমন কেন একটা দল হয় না? এমনটা যেন আমরা না করি আপামর জনসাধারণ, যে ফিউচারে আলেম তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে। একটা কথা বলতে দুঃখ লাগে, অপরাধ নিয়েন না। আজ আলেম ওলামাদের বেতন তো আমরা জানতে পারছি কত কম, এ নিয়ে কথা বলতে চাইছি না। কেন এতে আলেমদেরও দোষ আছে, এতে আলেমদেরও দোষ আছে। একটা আলেম যদি বলে যে আমি 10 থেকে 12 হাজার যদি না পাই থাকবো না, আরেকজন আলেম চুগলিখোর করে এসে বলছে আমি 5,000-এ থেকে যাব। এ কোন এই আলেমগুলোর জন্য আজ সমাজ নষ্ট। আপামর জনসাধারণ, এই আলেমগুলো থেকে বেঁচে থাকতে হবে, এই আলেমগুলো থেকে দূরে থাকতে হবে। আল্লাহর রসুল যেমন আলেমদের ফজিলত বর্ণনা করেছেন, আলেমদের মর্যাদা বর্ণনা করেছেন, আলেমদের মান সম্মান বর্ণনা করেছেন, আল্লাহ আলেমদের মান সম্মান বর্ণনা করেছেন, আল্লাহর রসুল আবার নিজেও বলেছেন যে আলেমদের থেকে, পথভ্রষ্ট আলেমদের থেকে দূরে থেকো, পথভ্রষ্ট আলেমদের কাছ থেকে দূরে থেকো, পথভ্রষ্ট আলেমদের কাছ থেকে শিক্ষা শিখো না। আজ তৈরি হবে, আল্লাহর রসুল বলছেন যে আমি দাজ্জালের অপেক্ষা বেশি ভয় পাই। দাজ্জালের যে ফিতনা, আল্লাহ তুমি আমাকে দাজ্জালের ফিতনায় পৌঁছে দিও না, সেই ফিতনায় যেন উপনীত না হয় তার জন্য আমি 5 ওয়াক্ত দোয়া করি নামাজে। তাশাহুদে বসে আমি 5 ওয়াক্ত, আমি আপনারা যারা নামাজ পড়ি 5 ওয়াক্ত দোয়া করে যাই কি দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নিও, দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নিও। কিন্তু আল্লাহ রসুল বলছেন দাজ্জালের ফিতনা থেকেও মারাত্মক ফিতনা হবে। সেই ফিতনাটাকে এই পথভ্রষ্ট আলিমরা, পথভ্রষ্ট আলিমরা, একদল আলিম হবে জাহান্নামের মুখে দাঁড়াবে। আল্লাহ রসুল বলছেন ইলম উঠিয়ে নেওয়া হবে, সেদিন জাহেলা বেড়ে যাবে, এই আলেমমুখী জাহেল হবে, আলেমমুখী জাহেল হবে। এই রকম করে দেখুন আজ আলেমের নাম দিয়ে কত রকমের কথা বলছে, আপনারা সোশ্যাল মিডিয়া দেখছেন, শুনছেন। একজন বলছে নাম দিয়ে স্টেজের মাথায় চড়ে যায়, জিকিরের নাম দিয়ে স্টেজ ছিঁড়ে দেয়, এরাও আলেম, এদের কোনো মর্যাদা নাই। হু হু আর হা হা, এই যে জিকির চালু হয়ে গেল, এগুলা কি জিকির? এই আলেম থেকে, এই পথভ্রষ্ট আলেম থেকে এরা জাহান্নামের কাছে নিয়ে যাবে। আল্লাহ রসুল বলছেন যে আমার যুবকেরা বেদাত করতে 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 জাহান্নামে যাবে, বৃদ্ধ হবে। তো কারা বেদাত করাবে? একটা ইঞ্জিনিয়ার আপনাকে তো বলতে আসবে না, একটা ডাক্তার তো আপনাকে বলতে আসবে না দিনের কথা, এই আলেমরাই বলবে।